৮০ বছরের গুনাহ মাফ হয়ে যাবে। শুধু আপনি জুমার দিনে এই দরুদে পাকটিকে পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি নিন নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এই দরুদে পাকটিকে আপনি জুমার দিনে পাঠ করুন, ইনশাআল্লাহ এই দরুদটি পড়ার বরকতে মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা আপনার ৮০ বছরের গুনাহগুলোকে মাফ করে দেবে, ৮০ বছরের গুনাহগুলোকে মিটিয়ে দেবে। প্রিয় শ্রোতাবিন্দু, এটা আমি আমার ব্যক্তিগতভাবে বলছি তেমনটা না। আমার হাতে দেখুন কেতাব আছে লাইভ, আপনাদেরকে আমি শেষে কেতাবটার পৃষ্ঠার নাম্বার দিয়ে দেবো এবং আমলটা পুরোপুরি আমি ফটো করে আমি আপনাদের স্ক্রিনে দেখিয়ে দেবো, আপনারা দেখবেন যে এটা কেতাব থেকে নাকি আমি নিজের থেকে বলছি। অনেক মানুষ আমাকে বলে, হুজুর আপনি কোন কেতাব থেকে দেন, এগুলি কোথায় পাওয়া যায়? তো দেখুন, প্রত্যেকটা জিনিসই আমি কেতাব অথবা আমি আমার আসাতে যা, অর্থাৎ আমার শায়েখের কাছ থেকে, আমার হুজুরদের কাছ থেকে আমি নিয়ে এগুলো কিন্তু আপলোড করে থাকি। তো যাই হোক, এই আমলটি রয়েছে, কেতাবের নামটা আপনাদেরকে আমি বলে দিই, আমলিয়াতে আশরাফি। আমলিয়াতে আশরাফি কেতাবের 131 পৃষ্ঠার মধ্যে, আমলিয়াতে আশরাফি 131 পৃষ্ঠায় এই আমলটি উল্লেখ করা রয়েছে যে এই দরুদে পাকটি যদি কোনো ব্যক্তি জুমার দিনে পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার ৮০ বছরের গুনাহ খাতাকে মাফ করে দেয়। আর বর্তমান সময় আমরা গুনাহ খাতায় আমরা ডুবে গেছি, তার জন্য আমাদের সবার উচিত আমরা এই আমলটি করব এবং বেশি বেশি করে এটাকে শেয়ার করব যেন অনেক মানুষের কাছে পৌঁছে যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে ৮০ বছরের গুনাহ খাতাকে মাফ করার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত দরুদ শরীফের আমল শেয়ার করব। শুধু আপনারা জুমার দিনে এই দরুদে পাকটিকে পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি নিন নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এই দরুদে পাকটিকে আপনারা পড়বেন ইনশাআল্লাহ। এই দরুদে পাক পড়ার বরকতে মহান রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা চাইলে আপনার জীবনের সমস্ত প্রকারের গুনাহ খাতাগুলিকে মাফ করে দেবে, আপনার ৮০ বছরের গুনাহ খাতাকে মাফ করে দেবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি দেখতে চান বা শিখতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে রাখুন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এই আমলটি কিভাবে করবেন। প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি করার জন্য আপনি চাইলে সদকা করতে পারেন, কিন্তু এখানে সদকার কথা লেখা নেই।
তো যাই হোক, আপনারা এই আমলটি জুমার দিনে, যে কোনো জুমার দিনে, ঠিক আছে, যে কোনো জুমার দিনে, জুমা হচ্ছে দিনের মধ্যে সর্দার, ইয়ামুল জুমা, জুমার দিনটাকে সর্দার বলা হয়েছে 7 দিনের মধ্যে। তো যাই হোক, এই যে জুম্মার দিনে এখানে বলতেছে দরুদ শরীফ বাদে নামাজে আসর জুমাকে দিন, মানে জুম্মার দিনে আসরের নামাজের পরে আপনি যদি এই দরুদে পাকটিকে 80 বার পড়েন, বেশি না, কেবলমাত্র 80 বার যদি আপনি এই দরুদে পাকটি পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি নিন নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা, এই দরুদে পাকটিকে যদি আপনি 80 বার পড়েন, মহান রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা আপনার 80 বছরের গুনাহ খাতাকে মাফ করে দেবে। তো আশা করছি আপনাদেরকে ভিডিও ভালো লেগেছে এবং আমার অনুরোধ থাকবে অবশ্যই অবশ্যই সবাই করবেন ইনশাআল্লাহ। আমিও করব, আমিও করি এবং আরও করব, যাতে করে আমরা গুনাহগুলো আল্লাহর কাছে আমরা মারা যাওয়ার আগে আগে যেন আমরা গুনাহ খাতাকে এই দুনিয়াতেই মিটিয়ে দিতে পারি, দুনিয়াতেই যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাফ করে দেয়। কারণ দুনিয়াতে যদি আপনি মাফ না করে নিতে পারেন তাহলে কিয়ামতে যে কী হবে আল্লাহ ভালো জানে। তো প্রিয় শ্রোতাবিন্দু, সবাই করবেন এবং এটা বেশি বেশি করে শেয়ার করবেন, ভালো লাগলে লাইক দিবেন এবং যদি চ্যানেলে আপনি নতুন আসেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং এই আমলটা করার জন্য অবশ্যই আপনি কমেন্ট সেকশনে একটা দরুদ লিখে আমলটা করবেন, তাহলে ইনশাআল্লাহ আরও আপনার আমলটা কার্যকারিতা বেড়ে যাবে, আরও আমলটার মধ্যে তাসির, আমলটার মধ্যে পাওয়ার অনেকটা বেড়ে যাবে। তো যাই হোক, আশা করি, তো যাই হোক, এখানেই আমি ভিডিওটা সমাপ্ত করে দিলাম। আল্লাহ হাফিজ।